ঘেঁটু বা ঘন্টাকর্ণ হলেন চর্মরোগের দেবতা। ফাল্গুন মাসের শেষ দিনে এই পুজো করা হয়। ঘেঁটু ঠাকুর হলেন সূর্য ও ধর্ম ঠাকুরের লৌকিক রূপ। আবার জৈন মতে ইনি 52 বীরের অন্যতম। চর্মদেবতা ঘেঁটুর নাম ও আচরণের মতো মূর্তিটিও অদ্ভুত। আধভাঙা ব্যবহৃত মাটির হাঁড়ি উল্টো করে রাখা হয় একটি আসনে। এরপর একদলা গোবর দিয়ে তৈরি করা হয় ঘেঁটু দেবতার মুখ। চোখ তৈরি করা হয় দুটো কড়ি দিয়ে। কপালের অংশে দেওয়া হয় সিঁদুরের তিলক। হাঁড়ির ওপরে রাখা হয় দূর্বা ঘাস এবং ঘেঁটু ফুল। কোনো কোনো এলাকায় ঘাঁটুর পোশাক হিসেবে হাঁড়িতে জড়িয়ে দেওয়া হয় হলুদ ছাপানো কাপড়, আর ভাঙা হাঁড়ির ভিতরে জ্বালানো হয় মোমবাতি। ঘেঁটু দেবকুমার থাকা অবস্থায় বড়সড় অপরাধ করে বসেন। এর জন্য vishnu তাকে অভিশাপ দেন। এই অভিশাপের ফলে তাকে জন্ম নিতে হয় পিশাচকুলে। রাগে ফুলতে থাকেন তিনি। কোনোভাবেই যাতে vishnu র নাম কানে না আসে সেই জন্য দু কানে ঘন্টা ঝুলিয়ে রাখেন, আর তার জন্যই তার নাম ঘন্টাকর্ণ। কোনো মন্দিরে ঘেঁটুর পুজো করা হয় না। পুজো করা হয় জলাশয়ের পাশে রাস্তার মোড়ে। ঘেঁটু পুজোয় ঘেঁটু ফুল দেওয়া ভীষণভাবে জরুরি। দীর্ঘমেয়াদী জ্বর, গাঁটে ব্যথা, আমাশা, পেটের ব্যথা ইত্যাদি কাটানোর জন্য এই ফুলের যথেষ্ট উপকারিতা রয়েছে। Follow for more.